হ্যাঁ এটা বলো,
তুমি কি ব্যস্ত?
লিখছি, বলো না।
লেখাটা থামিয়ে পাঁচ মিনিট কথা বলা যাবে আমার সাথে?
আহ, লেখাটা তো জরুরি, তুমি বলো না, আমি শুনছি।
তুমি এখনো চেঞ্জ হলে না, আগেও যেমন গুরুত্বহীন ভাবতে এখনো তাই ভাবো।
এগুলো কি ধরনের কথা?
যা সত্যি তাই বলছি।
আরে বাবা, লেখাটা তো টাইমলি দিতে হবে, বারবার ফোন দিচ্ছে, ডেডলাইন মিস করলে তো ঝামেলায় পড়ে যাবো। তুমি বলো না, আমি শুনছি তো।
এখন রাখছি, কথা বলতে ভালো লাগছে না।
আচ্ছা আমি ফ্রি হয়ে তোমায় কল দিচ্ছি, ঠিক আছে? এই যে আম ভর্তা, তুমি আমাকে কি বললে? একটা নিও, দুটো আম ভর্তা পে করার মতো টাকা আমার কাছে আছে। এরা
একসাথে খেলে ভালোবাসা বাড়ে, বুঝছো?
ও হ্যাঁ, আচ্ছা খেয়ে নি, দাও।
কি দেখো না,
হ্যাঁ ও আচ্ছা শোনো না, আমার কাছে কোনো ভাঙতি টাকা নাই, আমাকে একশো টাকা দিবা?
দিতে পারি, কিন্তু তুমি পরে আমাকে রিচার্জ করে দিও।
ঠিক আছে দিব। তুমি এখানে?
কেন, কোনো সমস্যা?
না কোনো সমস্যা না, আসো। বলো না, এগুলো কি
নিজের হাতে বানানো গরুর মাংস। আচ্ছা আবার শোনো, মা একটা ব্যাপার নিয়ে বেশ কিছুদিন ধরে আমাকে বলছে, আমার মনে হলো তোমাকে জানানো দরকার।
বলো না।
সেদিন মামারা বাসায় এসেছিল আমার বিয়ের কথা বলতে। মামা কোন একটা ছেলেকে দেখেছে।
মাকে না করে দাও।
হুম, না বলে দাও, বললেই হলো।
দেখ আবির, আমার মনে হয় ইরা যা বলছে সেটা তোদের দুজনের জন্যই ভালো হবে। আর ইরার ফ্যামিলির কাছে তুই একটু বোঝার চেষ্টা কর। ইরা চাইলে তো তোর জন্য সারা জীবন অপেক্ষা করতে পারবে না। তুই ব্যাপারটা একটু বোঝ।
না নেই,
তুমি আমার সিচুয়েশনটা জানো, মানে আমি আমার নিজের চলতেই কষ্ট হয়ে যায়, আমি তোমার থেকে ধার করে নিয়ে চলি। এর মধ্যে যদি আমি বিয়ে করি তুমি বুঝছো কি হবে?
আমি তো তোমাকে এগুলো নিয়ে ভাবতে বলছি না। তুমি এখন যা করছো পরও তাই করবে, বাকিটা আমি দেখবো।
বিয়ের পরে তুমি তোমার টাকা দিয়ে চলবে, আমি সেটা মেনে নিব। এদিকে আমি সুখী থাকতে পারবো? দেখো আমি নিজে কষ্ট করতে রাজি আছি, কিন্তু যে আমাকে ভালোবেসে আমার কাছে আসবে আমি তাকে কষ্ট দিতে পারবো না, এবং কষ্ট দেওয়ার অধিকার আমার নাই। বারবার বলতেছি আমাকে একটু সময় দাও, আমাকে একটু সময় দাও। না, বিয়ে করলে এখনই করতে হবে, না করলে মহাভারত অশুদ্ধ হয়ে যাবে। তো সব
ইরার সমস্যাটা কোথায় বুঝলাম? প্রাইভেট কোম্পানিতে চাকরি করে এমন ছেলে ওর পছন্দ না, সরকারি চাকরি করে এমন ছেলেও ওর পছন্দ না। কদিন আগে ওর ছোট মামা একটা ছেলের কথা বলছিল যে টরন্টোতে থাকে, ওই ছেলেকে ওর পছন্দ না। তুমি তো ছেলেটাকে দেখছো, কত ভদ্র আর সুন্দর, ভালো ফ্যামিলির ছেলে, দেশে বিদেশে দুই জায়গা দিয়ে ওদের বাড়ি আছে।
হ্যালো,
সুমন আর রোমা যে পালিয়ে বিয়ে করেছে এটা ওর ফ্যামিলি জেনে গেছে। এখন থানায় তো আমাদের নামে মামলা করছে।
মামলা করছেন মানে? আরে আজব, এখানে আমাদের দোষ কি? আমরা তো ওর রিকোয়েস্টেই গেলাম। এমনকি মানুষের উপকার করাও কি অপরাধ নেই?
পুলিশ তো আর তোর আর আমার কথা বিশ্বাস করবে না।
মুড অফ কেন?
কিছু না, তোমাকে অবস্থা বলো।
আমার অবস্থা তুমি বোঝার চেষ্টা করছো না। শোনো না, আগামী সপ্তাহে একটা খুব সুন্দর ডেট আছে, পাঁচ পাঁচ পঁচিশ, এরকম ডেট আর আসবে বল? চলো না আমরা কাজী অফিসে গিয়ে বিয়ে করে ফেলি।
পারবো না আমি।
যার জন্য তুমি এরকম রাগ দেখাচ্ছ।
না তুমি কিছুই বলো না, আমি এমনি এমনি রাগ করি। মানে দেখা হইলি কথা হইলি খালি বিয়ে বিয়ে বিয়ে, মানে বিয়ে ছাড়া দুনিয়াতে আর কিছু নাই, তাই না? আচ্ছা মানুষের কি পৃথিবীতে জন্ম হয় শুধু বিয়ে আর সংসার করার জন্য? মানে বিয়ে ছাড়া, বিয়ে বাদেও যে অনেক কিছু চিন্তা করার আছে এটা তোমরা ভাবতেই পারো না। আচ্ছা এই পৃথিবীতে কেউ বেঁচে নাই? বিয়ে শাদী করা ছাড়া কেউ বেঁচে নাই পৃথিবীতে?
তুমি বিয়ে করবে না এটা বললেই পারতে।
না, আমি বিয়ে করবো না। তোমার শখ লাগলে তুমি গিয়ে বিয়ে করো, যাও।
ঠিক আছে, আমি ওই দিনই তোমাকে বিয়ে করে দেখাবো।
ঠিক আছে, দেখাও, এবার যাও তুমি।
নিহাত ভাই, আপনি কি আমাকে ভালোবাসেন? হ্যাঁ অথবা না বলবেন। আগামী পাঁচ পাঁচ পঁচিশে আপনি কি আমাকে বিয়ে করতে পারবেন? ঠিক আছে, আগামী পাঁচ পাঁচ পঁচিশে আমি বিয়ে করছি। কাকে বিয়ে করছি, কোথায়, কখন, সবকিছু জেনে যাও। তোমার কিছু বলার আছে?
কেন ভাবি?
তোমার কিছুই বলার নেই?
হ্যালো, আড্ডা দেয়।
কি করছো? শোনো, কাল আমার বিয়ে। আর শোনো, তোমার দেওয়ার কানের দুলটা আর ব্রেসলেটটা পরে বিয়ে করবো। তোমাকে ছবি দেখে বলো কেমন বানিয়েছে।
মা কবুল, মা কবুল বলে।
এখন কান্না করছো কেন? এখন কান্না করে কি লাভ? তোমাকে পাওয়ার জন্য আমি তোমাকে কত বুঝিয়েছি, কত চেষ্টা করেছি, তুমি আমাকে একটুও বোঝার চেষ্টা করোনি।
I'm sorry. I'm sorry, আমি ভুল করেছি, আমি ভুল করেছি, তুমি আমাকে প্লিজ মাফ করে দাও, প্লিজ।
এখন সরি বলে কি লাভ আবির? এখন নিহাতের বিবাহিতা স্ত্রী,
আমি তোমাকে একটা মুহূর্ত বাঁচতে পারবো না তোমাকে ছাড়া। আমি প্লিজ ইরা, প্লিজ তুমি আমার কথাটা শোনো, সরি।
তুমি ঠিক আমাকে ছাড়া বাঁচতে পারবে। কয়েকদিন যাক, পরে আমি তোমার অতীত হয়ে যাব, তখন তুমি আমাকে ভুলে যাবে।
ইরা, আমি কোনো কথা শুনতে চাই না, প্লিজ তুমি কালকে সকালে এখানে আসো, প্লিজ। আমি তোমাকে কালকে সকালে বিয়ে করবো, প্লিজ ইরা। ইরা, আমি হাত জোড় করে বলতেছি ইরা, প্লিজ ইরা, প্লিজ ইরা।
আমি পারবো না, এটা এটা সম্ভব না আবির, এটা আর সম্ভব না, এটা এটা আমি পারবো না। বলো তো।
Good, right?
হুম, হয়তো এই মিষ্টিটা ভালো হবে হয়তো।
তোমার মুখে হাসি, আমার গানে তোমাকে ভালোবাসি, আসো আবারও কাছে, হাতটা ধরে পাশে তোমায় নিয়ে যাব আমার পৃথিবীতে।